আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি মিশান্নী বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আজকে আমি আপনাদের কিছু আবাল গরু দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকে গরু প্রচুর গরু উঠছে, আজকে গরুর অভাব নাই, কাস্টমারের অভাব, গরুর অভাব নাই। মিশান্নী বাজার রেকর্ড, এত আবাল গরু মনে হয় মিশান্নী বাজার আর ওঠে নাই। আমি শুধু একাংশ দেখাইতেছি আপনাদেরকে, পা ফেলার কোনো জায়গা নাই। এই দুইটা গরু দেখাইতেছে, হাঁটাইয়ে দেখাইতেছে, এটাও হাঁটাইয়ে দেখাইতেছে কাস্টমারকে। খুব সুন্দর সুন্দর গরু, মনে হয় ঈদের সময় এত গরু ওঠে না, মনে হয় আবাল গরু এত গরু ঈদের সময় ওঠে না, এত আবাল গরু আজকে মিশান্নী বাজার। আবাল গরুর কোনো শেষ নাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু?
38টা।
38টা। বিক্রি করছেন
বেচে 8টা।
কয়টা?
8টা।
8টা। আলহামদুলিল্লাহ 8টা গরু বিক্রি করছে, 38টা নিয়ে আসছে। কত করে চাইতেছেন এগুলা?
এটির দাম সে 250, 40, 30।
250 থেকে 230। আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
7 মণ।
7 মণ। 7 মণ করে মাংসের টার্গেট 250 থেকে 230 পর্যন্ত। খুব সুন্দর সুন্দর গরু, এই 7 মণ, 6 মণ, 6.5 মণ মাংস হবে এক একটা, দেখার মতো গরু। এই
হ্যালো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
গরু 42টা
42টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে নি?
বিক্রি করছে 7টা,
আলহামদুলিল্লাহ 7টা গরু বিক্রি করছে, 42টা নিয়ে আসছে। এটা কত চাইতেছেন?
এটা 210।
210। মাংস কত মন হবো?
মাংস আছে 6 মণ।
6 মণ। 6 মণ মাংস হবো, 210 লাখ চাওয়া দাম।
দুটো করে 460 দিয়ে দিন ভাই।
370 দিয়ে দিন।
কোন আর কম কোন আপনি?
460 400 এত নাম অত দাম। হ্যাঁ, কত রয়েছে?
যত ব্যস্ত এতই কন, ওজন ওজনে কন, গোস্তের ওজনে কন।
ছোট করে কম, একবার ছোট করে কয়, একবার ছোট পাঁচ রয়েছে।
ছোট করে নিবেন 420 নিবেন না ভাই।
জোড়া 3,75,000 বলছে।
এটা গরু ভাই,
হ্যাঁ, জোড়া 3,75,000 বলছে। আপনি কত বলে দিচ্ছেন?
কদ্দুর ওজনের গরু, কদ্দুর ওজনের গরু
আপনি কত বলে দিচ্ছেন?
420।
420 বলে দিচ্ছে। 2 লাখ 10 করে, 2 লাখ 10 করে 420 বলে দিচ্ছে। 3,75,000 টাকা বলেছে এটা, এই জোড়া।
এটা থেকে এটা সিরিং ভালো।
আর ফোন this, phone this, phone দিলে দেবি না, জায়গা বরাবর যাবো।
ও তো আসতে মনে 170 দিলে যাবে,
আর সময় আসেনি মাফি দেন না, আসেন
তো কম আছে গিয়ে
10-এর আছে।
না। আটটা মনে হলে 3 লাখ দিব, আটটা মনে হলে 3 লাখ দিব জায়গা,
এ বা ও মা
আসতে মনে হয় 3 লাখ পাবেন।
8 দিন হলে আমরা গরুর টাকা মায়ের
ও মা ও মা, I am আরে হোলানে,
10-এর কম হইবে।
তাই এটা মানবেন না।
আরে হোলানে লাগাতে আর কথা বলে ইগে 10-এর আছে, 10
হ্যাঁ,
এইটা তো বুঝি
মন আছে জানার বিষয়। হ্যাঁ কেন যা আছে আমার
এটা কত যা আছে। কত টাকা চাইছেন এটা?
270।
270 চাইছেন। কত বলছিলেন?
1,70,000।
1,70,000 বলছেন।
উড়া গরু উড়া, মাথা উড়া, গরু দেখো কে মাথা উড়া, মাথা উড়ে বা।
মাংস 7-এর উপরে হবো নাকি এটা?
ওই যে 7 মন হইব, কোনটা 7 মন হইব?
7 মণ আইডিয়া নাই। কদ্দুর হবো মাংস
বাবা এটা পাবলিকে এটার কালি বুঝতো না বাবা।
বুঝতো না। এগুলো তো মাংস একটু ইয়া হয়, ওজন বেশি।
পাত্র হলে শীষে বাড়ি দেওয়া এটি গোয়াডার এই গরুটা।
হ্যাঁ, শীষা বাড়ি।
হ্যাঁ কথা বুঝে
শীষা বাড়ি এগুলা। এখানে আরো একটা।
বলছি তো
কত কি দাম করে? এই দামে গরু
কথা কম না ভিডিও
আপনি জান না, এই গরুর দাম
আর আর হুজুরে করেছে
আর দাম আগাইলে আমরা লইছি।
একে ভালো কথা না, আং করে আমরা নিবি।
কত বলছেন মুরবি? মুরবি কত বলছেন?
70 টাকা
1,70,000 টাকা বলছি, আমি দাম চাইছি 250।
1,70,000। আপনি কত দাম চাইছেন? 250। 250 দাম চাইছে, 1,70,000 টাকা বলেছে। কিসের জন্য নেবেন?
এ কোরবানি ফালি বেচবে আর কি।
কিসের জন্য নেবেন?
কোরবানি করবো।
ও কোরবানির জন্য।
আগে ভাই কি
আগে কিনতেছে কোরবানির জন্য।
কিছু কম
ফেসবুকে দিবে কেন হুজুর?
জি,
ফেসবুকে নানি মারবেন। হ্যাঁ, তো হুজুরে ফেসবুকে মারে। হ্যাঁ,
এখানে দুইটা লাল।
ভাই এত সস্তা কিনলাম পারি না ভাই, মরলে পরশু দিন দেখি রাখবে, মরলে তো মারিটা দিলে ভাই কিনে আনতে পারি না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দুইটা বা হইতো
গরু কেনার জন্য আনছেন না বিক্রির জন্য আনছেন?
বিক্রির জন্য।
বিক্রির জন্য আনছেন। আচ্ছা, কত করে চাইতেছেন?
আর তোমার একটা কথা বললাম না,
450, জোড়া 450।
450 জোড়া।
1.5 লাখ দাম চাই বেচতে পারি,
জোড়া চাইছে 450, 2,25,000, 2,25,000 করে চাইছে।
বেচার ক্রেডিট টাকা। আমি এনে বাজার আইছি কি আজকে?
কাস্টমার কত বলছিল?
80 বলতেছে, 380।
380 বলে কাস্টমার। কাস্টমার 380 বলে।
বাজার তো আমি আজকে গরু বেচতে, আমি তো বেচে উঠে যেতে বলে ক্রেডিটটা আমার। হ্যাঁ, তোমরা খালি পাইলা পয়সা 20,000 টাকা 30,000 টাকা গরু লাভ লাগে আমার।
10-15 20,000 থাকলে আমাকে এইটাই এছাড়া কিছু না।
এনাফ।
আরে কাকু এদিন হরান ক্যামেরা ট্যামেরা অন হরান গরু খাইয়ালো কামনে ক্যামেরা একটা যে আমরা না হেডার ভিতরে খাড়া করে
খাক খাক।
আরে খা তো খেলানি কেন তুমি? এই যে গরুর সমানে এই হাইট দিয়ে এখানে গরু, এত খেলাও কেন?
1,60,000 টাকা মূল্য একটা।
এই যে গরু এরকম হাইট দিয়ে এখানে আর এরকম ওজন দিয়ে এখানে আচ্ছা দোমরা গরম।
এখানে আরেকটা আবাল দেখা যাচ্ছে। স্বাস্থ্য ভালো আছে আবালটার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন না?
জি ভালো আছে। কটা যাচ্ছে?
কটা?
6টা। কত টাকা চাইতেছেন?
190।
1,90,000 টাকা চাইতেছেন। 6টা যাচ্ছে। মাংস কত হতে পারে?
5.5।
5.5 মণ। 1,90,000 চাওয়া দাম। চাওয়া দাম 1,90,000। কাস্টমার কত বলছিল? 60। 60-65 মূল্য দিয়েছে কাস্টমার। 1 লাখ বেচা 70। আচ্ছা, 1,70,000 টাকা বেচা। আর এখানে আরও দুটি আছে, এগুলোর মধ্যে মাংস বেশি।
এজন্য দাম চাই,
এগুলো কত করে চাইতেছেন?
এজোড়া চাই 550।
এই জোড়া 550। এগুলো কত করে মাংস হবো?
16 মন আছে।
16 মণ আছে দুটোটা। 16 মণ আছে দুটোটা, 5.5 লাখ চাইতেছে। কাস্টমার কত বলছিল?
4.5।
4.5 বলে কাস্টমার। আল্লাহ সাথে কত হলে ছাড় ইচ্ছা?
500।
5 লাখ হলে ছেড়ে দিব। এগুলো তো মনে হয় 6টা যাচ্ছে। পাকনা করে এগুলা, পাকনা করে এগুলা।
পাকনা গরু।
হ্যাঁ, 6টা করে যাচ্ছে এগুলা।
কোন নাম নে?
এখন না।
কত সান ভাই, ভাই কত সান কি গুরু করতাম সান কন কন।
তোমরা এই সাইডে আছো, শুরু করো, বুঝছেন নি?
সাইজ ছোট, আবাল গরুর সাইজ ছোট।
ও বা তোমার কোন জায়গা ভাই?
কাকা লাইভ করতেছে।
আসসালামু আলাইকুম। জি, কত চাইতেছেন?
মামু কত দিবেন এটা?
কোন 30
30। হ্যাঁ বুঝতে পারছো, ঠিক আছে।
গরু গুস্ত দেয়
মাদ্রাসার লেগে নিবেন কত?
অসুবিধা নেই।
কোনটা নিতাম কোন আপনি কোন?
আপনার তো দিয়ে বা লাগে গেলে, না আপনার তো দিয়ে বা লাগে, আপনার বাসিল ইয়েলো সাইসেন দিয়ে গেলাম
তাহলে এটা মাদ্রাসার লেগে আপনি একটা বাসা করে দেন। তিনখানে গেমু আপনি দেন একটা দেন। হ্যাঁ, তিনের আগে দিয়ে ঘুরতে দিলে তো ব্যথা পাবো না।
সন্ধ্যা হবো তিন
কত দিবেন কোন?
এই আপনার কিছু না হলে এখানে 30।
আপনি কোন? 30 কিলো হইব নি। আইন দোকানের সামনে একটু ঘুরেন দিয়ে।
যান যান।
1,30,000 করে দাম চাইতেছে।
ছোট থেকে মানে।